সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই ব্লগে, রিপোর্টার্স ব্লগে। আমি রিপোর্ট করতে করতে আজকে এই যে এই পুরো জায়গা জুড়ে চলে এসেছি। আর এইটি মূলত হচ্ছে পরীমনি বোট ক্লাব নামে সবথেকে বেশি জনপ্রিয়, তবে এটার নাম কিন্তু হচ্ছে ঢাকা বোট ক্লাব। এখানে পরীমনির সাথে একটি ইনসিডেন্ট হয়। পরীমনি এখানে বলা হয়, কথিত আছে যে মাতাল হয়ে মারামারি করে এবং এই বোট ক্লাবের অনেক কিছু গ্লাস, এই যে গ্লাস দেখছেন, নিচের অনেকগুলো গ্লাস ভেঙে ফেলেছিল। এছাড়াও এই পুরো জায়গায় সিন ক্রিয়েট করেছিল। এই যে পুরো জায়গাতে এর পরবর্তীতে কিন্তু হচ্ছে দর্শক কিংবা হচ্ছে অনুষ্ঠানের সংখ্যা বেড়ে গেছে, কারণ এটি ফেমাস হয়ে গেছে তারপর থেকে। এই যে নোঙর থেকে শুরু করে সব কিছুই কিন্তু আছে। এর পাশেই তুরাগ নদী, যার কারণে কিন্তু অনেকেই এই বোট ক্লাবে আসে ঘুরতে, আবার কেউ কেউ হচ্ছে তাদের অনুষ্ঠান থাকে, সেই অনুষ্ঠানগুলো করতে। এখানে কিন্তু প্রচুর গাড়ি দেখতে পাচ্ছি। আর ওই পাশে দিয়াবাড়ি, এক পাশে দিয়াবাড়ি, ঠিক দিয়াবাড়ির পাশেই ঢাকা বোট ক্লাব, অনেকেই আশুলিয়া বোট ক্লাব নামে চেনে। এই বোট ক্লাবে কিন্তু হচ্ছে ঠিক এটার পাশ ঘেঁষেই তুরাগ নদী গেছে। আমরা কিছুক্ষণ পর ওই পাশটায় যাব, তবে আগেই বলে নেই যে এখানে কিন্তু আমি একটি রিপোর্টের কাজে এসেছি এবং এখানে যে রিপোর্টটি হচ্ছে সেটি হচ্ছে ঢাকা কলেজের পুনর্মিলনী, মানে যারা কিনা হচ্ছে ঢাকা কলেজে পড়াশোনা করেছে তাদের একসাথে এখানে একটা অনুষ্ঠান।
কোনটা জানি না তো।
সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে অনেক রাজনীতিবিদ যারা কিনা ঢাকা কলেজে পড়েছেন কিংবা পড়িয়েছেন, এমন অনেকে আসবেন। আমরা জানি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু হচ্ছে একজন শিক্ষক ছিলেন, আর সেই সুবাদে কিন্তু তিনিও আসছেন। আর আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে তুরাগ নদীর কথা, সেই তুরাগ নদী কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং এখানে প্রচুর প্রচুর বাতাস। আর তার পাশে এই যে তিনতলা, 1 2 3, এই তিনতলা হচ্ছে মূলত এই বোট ক্লাব। তো পরীমনি মূলত হচ্ছে দ্বিতীয় তলায় এদের হচ্ছে বলা হয় যে কাইন্ড অফ বারের মতো হচ্ছে আছে, যে সেখানে আড্ডা দিয়েছিল এবং রাতের বেলাও আর তাকে আসতে দেখা গেছে এখানে। আর এখানে যেহেতু বড় লোকের মানুষজন আসে, সেহেতু হচ্ছে নায়ক নায়িকাদের খুব স্বাভাবিকভাবেই এখানে আসতে যেতে দেখা যায়। এখানে কিন্তু পিলার, এই পিলারের এ পাশে কিন্তু হচ্ছে তুরাগ নদী, সেই পিলারটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর ঠিক পিলারের ওই পাশেই কিন্তু বোট ক্লাব। এই তিনতলা, এর পরে কিন্তু হচ্ছে ওই পাশে মাঠ আছে, আর এই পাশে কিন্তু পুকুর। উপর থেকে কিন্তু একদম ভিউটা দেখা যায়। আমি যখন দেখছিলাম তখন কিন্তু দুর্দান্ত লাগছিল। প্রচণ্ড বাতাস, যেহেতু তুরাগ নদীর পাড়, এখান দিয়ে কিন্তু হচ্ছে বাতাসের সীমানা নাই বলা চলে। পুরো জায়গা জুড়ে কিন্তু দুর্দান্ত ভিউ। উপরে ফ্যানও আছে, দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলোও কিন্তু বেশ বায়োডিগ্রেডেবল বলা চলে, যেটা কিনা হচ্ছে কি বলে পরিবেশ বান্ধব। কারণ এসি ব্যবহার করলে অনেকটা সময় দেখা যায় যে পরিবেশের দূষণ হয়, ক্ষতি হয়, ইলেকট্রিসিটির ব্যবহার অনেক বেশি মাত্রায় হয়। সেখানে ফ্যান কিন্তু অনেক বেশি ভালো। যেহেতু এখানে অনেক বাতাস আছে সেহেতু কিন্তু সেটি না হলেও চলতো, এমন একটা অবস্থা। এখানে শিশুদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। শিশুদের জন্য একটি পার্ক এখনও সম্পূর্ণ হয়নি, এখনও সেই পার্কের কাজ চলছে। আর তার পাশেই কিন্তু হচ্ছে নদীর বড় বড় পিলার দিয়ে কিন্তু এই পুরো জায়গাটাকে সেভ করা হয়েছে এবং নদীতে যেন কোনোভাবেই জায়গা না নিতে পারে, কিন্তু নিয়ে নিয়েছে বলা চলে। এই যে পার ঘেঁষে, পিলার ঘেঁষে ঘেঁষে যে স্থাপনাগুলো করছে, এটিও একসময় নদীর ভিতরেই ছিল। এই যে আমরা দেখতে পাচ্ছি যে ওই যে বড় বড় পিলার, এই পিলারগুলোতে আগে পানি থাকতো, আর এখন তো বোট ক্লাব হয়ে গেছে। বোট ক্লাবের উপরে ইন্টারনেট সংযোগ, মানে ফোনের যে নেট সংযোগ আছে সেটির জন্য কিন্তু তার বসানো হয়েছে। কারণ এই যে এটি কিন্তু আশুলিয়াতে অবস্থিত, যার কারণে এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসতে হয়। আর যেহেতু এটা বেশ জনপ্রিয়, সেহেতু কিন্তু এখানে বলাই চলে অনেক মানুষজন আসে। আর এখানে চাইলে আপনি এসে বোটে উঠতে পারবেন। বোট ক্লাব নিশ্চয়ই নাম কোত্থেকে এসেছে আপনি বুঝতে পারছেন। এখানে গাছ কাটা হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে এবং সর্বোপরি বলা চলে একটি সুন্দর এবং পরিপাটি জায়গা এই বোট ক্লাবটি। এখানে আসলে মন ভালো হয়ে যাবে বাতাসের কারণে। আমার বেশি ভালো লেগেছে বাতাস। এখানে যে যতখানি বাতাস আছে, এমন বাতাস খুব কমই দেখা যায়। এই যে পুরো জায়গাতে কিন্তু সবাই বসে আড্ডা দিতে পারে বিকেলবেলা। বোট ক্লাবের মেম্বার কিংবা যারা ঘুরতে যায়, বেশিরভাগ ক্ষেত্রে বোট ক্লাবের মেম্বার আছে তারাই কিন্তু হচ্ছে এখানে ঘুরতে যায় এবং তারা কিন্তু যে কোনো সব কিছুতেই এক্সেস আছে। মূলত যারা মেম্বার হতে পারে তারাও খুব সাধারণ মানুষ না, তাদের যারা কিনা বেশ বড় লোক তারাই হতে পারে। এটাই খুব সাধারণত হয়ে আসে। এছাড়াও যদি বলতে চাই যে এই পুরো জায়গা কিন্তু বেশ পরিপাটি, তার সাথে সাথে মানুষজন আপনারা দেখতে পাচ্ছেন।
কিন্তু আমি কারোর সাথেই কথা বলতে পারি না।
নোঙরটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। নোঙরের সাইন নিশ্চয়ই তুরাগ নদী আছে সেই জন্য হতে পারে এই সাইনটি দিয়ে তারা বোট ক্লাবটিকে বোট ক্লাবে রূপান্তর করেছে বা নামের সাথে মিল রেখে এই স্থাপনাটি করেছে, হতে পারে এটি। ঢাকা কলেজ যেহেতু হচ্ছে বেশ সুনামধন্য এবং বেশ পুরনো, সেহেতু কিন্তু তাদের যে পূর্ণমিলনী, সেখানেও কিন্তু বেশ মানুষজন হওয়ার কথা। আমি এখনও ভেতরে ঢুকিনি, এই যে ঢুকছি এই পথ দিয়ে মূলত হচ্ছে আমি তিনতলায় উঠে আসি। উঠে আসার পরে কিন্তু হচ্ছে এদিক দিয়ে ঢুকলাম, পুরোটাই কিন্তু কাচের বলা চলে। এবং এখানে কিন্তু সাংবাদিক থেকে শুরু করে রিপোর্টার যারা আছে তাদের একাংশ আছে। তার পাশাপাশি হচ্ছে যারা ঢাকা কলেজে পড়েছে তাদের কিন্তু বড় একটা অংশ এই যে ভেতরে অবস্থান নিয়েছে। আমরা যারা রিপোর্টার আছি তারা কিন্তু একসাথে এখানে একটা টেবিলে বসেছি, আর বাকি পুরোটাই কিন্তু বলা চলে এই যে পুরো জায়গা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা কলেজের মেম্বার সদস্যরা। জুনায়েদ সাকি দূর থেকে দেখা যাচ্ছে, আমি দেখি কাছে যাওয়া যায় কিনা। মূলত হচ্ছে এখানে যারা এক্স ঢাকা কলেজের শিক্ষার্থী তারা কিন্তু উপস্থিত হয়েছে। জুনায়েদ সাকি নিশ্চয়ই তাদের মধ্যে একজন। এই যে তিনি এখন বর্তমানে বাম রাজনৈতিক দলের সাথে জড়িত। এই যে জুনায়েদ সাকি, তার সাথে কিন্তু হচ্ছে অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ উঠা বসা আছে। রিসেন্টলি কিন্তু হচ্ছে তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গিয়েছিলেন, সেই নিউজটিও আমরা কভার করেছি। আর এখানে যারা আছেন বেশিরভাগই ব্যবসায়ী এবং বড় বড় স্থানে তারা চাকরিরত আছেন, এমন মানুষদের সাথেও কিন্তু দেখা হয়েছে। আর এই যে উপরে চলে আসলাম, আমি নিচ থেকে হয়তোবা দেখাতে পারছিলাম না ভালোভাবে, তাই এই যে ঠিক তৃতীয় তলা উপরে, যেখানটায় আরও বেশি বাতাস, একদম উড়ে যাওয়ার মতো অবস্থা। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে উড়ে যাওয়ার মতো অবস্থা। সেখানে কিন্তু দূরে যে ভিউ সেটিও কিন্তু আমরা লক্ষ্য করছি। এখানে ঢাকা কলেজের যারা আছে তারাও কিন্তু তাদের আইডি কার্ড গলায় ঝুলিয়ে কিন্তু এখানে সময় কাটাচ্ছেন। তবে বড় বিষয় হচ্ছে তারা অনেকদিন পরে বন্ধু বান্ধব একসাথে হলে যা হয় আর কি, অনেক বছর পর তারা একসাথে হয়েছে, যার কারণে তাদের মধ্যে আমরা একটা উদ্দীপনা লক্ষ্য করেছি। এক একজন এক এক সাজে এক এক রকমভাবে উপস্থিত হয়েছে। কারো 1990 সালের দিকে কেউ পাশ করে গেছে, 80 সালের দিকে পাশ করে গেছে, এমন মানুষের সাথেও কথা হয়েছে। তারা এখানে ছবি তুলতে ব্যস্ত। আর আমি একটু ভিউ দেখাতে চাই আপনাদেরকে, যে এই যে তুরাগ নদী, তার পাশেই কিন্তু হচ্ছে এই বোট ক্লাবটি। আপনার যদি যেতে হয় এখানে তাহলে কিন্তু আশুলিয়া হয়ে আশুলিয়া বোট ক্লাব আপনি গুগল করলেও পাবেন, অথবা দিয়াবাড়ির অপোজিটে যেই বোট ক্লাব আছে দিয়াবাড়ি হয়েও যেতে পারেন। নিশ্চয় লেখা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ ঈদ পূর্ণমিলনী। তো সব কিছু মিলিয়ে কিন্তু এখানে বেশ মানুষজন লক্ষ্য করছি। মেয়েরা কিন্তু ঢাকা কলেজে পড়ে না, এখানে পরিবার নিয়ে আসার সুযোগ আছে, মানে যার যার বউ মেয়ে। আর তারা এখানে বসে আছে, সবাই সবার মতো আলোচনা করছে, আলাপ করছে। আমরা ততক্ষণ একটু ভিউটা দেখি।
এরপর অনুষ্ঠান শেষ করে আমরা বাড়ির দিকে রওনা হলাম। অনুষ্ঠানে বুফে খাওয়া দাওয়া হলো, একসাথে খেলাম। অফিসের যে কাজগুলো আছে সেগুলো শেষ করলাম। শেষ করে আমরা রওনা হয়েছি। এখন আছি দিয়াবাড়িতে। এই দিয়াবাড়ি হয়ে আমরা মিরপুর দিয়ে কিন্তু চলে যাচ্ছি আমাদের অফিসে। এবং আজকের জন্য আমাদের এই ব্লগটি এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিও দেখেছেন তাদেরকে বলবো আমাকে একটি সাবস্ক্রাইব করবেন, আর আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এমন আমি যেখানে যেখানে যাই সেখানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সব কিছু মিলিয়ে সবাই আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের পাশে থাকবেন।